আমরা কাজ করতে পারি না এবং আজকে ধ্যানে জ্ঞানে স্বপ্নে আমাদের দেশপ্রেমে আমাদের পূজায় সবতেই রবীন্দ্রনাথকে আমরা পাই এবং রবীন্দ্রনাথ ছাড়া আমরা ভাবতেই পারি না বিশ্বকবি এমনি এমনি তো হয় না বিশ্বকবি তিনি আমাদের সকলে এত শ্রদ্ধা এত সব কিছু তার সৃষ্টি নিয়ে আমরা সব রকম তিনি একাধারে চিত্রকার নাট্যকার ঔপন্যাসিক তার সৃষ্টি ছাড়া আমরা বাঁচতেই পাই না সবেতেই তার অনুভব করি তার তিনি সৃষ্টা ছিলেন সব কিছু তাকে ঘুরেই আমাদের হয় এবং আশি বছর বেঁচে ছিলেন এবং তার জানি অনুবাদ হত্যাকাণ্ডের পর তার নায়ক ত্যাগ করা এটা একটা দৃষ্টান্ত আমাদের কাছে এই যখন পার্লামেন্টের প্রথম দিন রবীন্দ্রনাথ ছাড়া শুরু হয় না শেষ দিনে রবীন্দ্রনাথ ছাড়া শেষ হয় না নিঃশ্বর রবীন্দ্রনাথকে স্মরণ করেই আমরা তার সৃষ্টি তার গান তারপরে পাচ্ছি জাতীয় সঙ্গীত সেটা তো আজকে আমাদের খুব মনে অনুভূতিটা আমাদের একটু অন্যরকম থাকে সারা বিশ্বের কবির থেকেই সকলের তিনি কবি তিনি সকলের তিনি সদার কিন্তু আমরা যেন আলাদা একটা বাংলার লোক হিসেবে অনুভূতিটা আমরা